এটা কিন্তু পড়ছে 550 করে। এটা কিন্তু লহরি হার, খুব সুন্দর দেখতে। এটা কিন্তু প্রাইস পড়ছে 550 করে। এটা
এটা আছে 450 সীতাহার,
কিন্তু সীতাহার যাচ্ছে, এটা কিন্তু 450 করে যাচ্ছে। দেখো খুব সুন্দর দেখতে। এই হারগুলো কেমন প্রাইস যাচ্ছে? এগুলো
150 করে।
কিন্তু যাচ্ছে 150 করে। দেখো এখানে একটা গণেশের দেখো ছোট্ট মূর্তি আছে, আর দুদিকে দুটো হাতি আছে, খুব সুন্দর দেখতে। দেখো কাজগুলো দেখো কত ফিনিশিং আর কত ভালো এগুলো। প্রাইসটা কিন্তু খুবই কম বাজেটের উপর পড়ছে। Hello friend, welcome back to my channel Riku Miky ব্লগে সবাইকে স্বাগত। এখন কিন্তু তোমাদেরকে দেখাতে চলেছি কিছু কিন্তু দারুণ দারুণ গোল্ডের কালেকশন। তো এই গোল্ড কিন্তু সেই গোল্ড না, এটা কিন্তু তোমরা বিভিন্ন ওকেশনে পরে যেতে পারবে। এটা কিন্তু সোনা গোল্ড না, কিন্তু এটা একদম গোল্ডের মধ্যে কালেকশন। দোকানটা কোথায় তোমাদেরকে বলে দিই, গড়িয়াহাট শপিং কমপ্লেক্সের ঠিক সামনে। এটা কিন্তু পলাশের দোকান। পলাশ সামনে এসো, পলাশকে একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে পলাশ। তো পলাশের দোকানে কি কি কালেকশন আছে তোমাদের সেটাই দেখাচ্ছি। দেখো সামনে সরস্বতী পুজো, তো সরস্বতী পুজো তো শাড়ির সাথে কিন্তু সুন্দর সুন্দর গয়না তো পরতেই হবে। তো কি কি গয়না এখানে পাচ্ছ তোমরা এখানে দেখে যাও। চোকার পাচ্ছ খুব সুন্দর সুন্দর, এই দেখো খুব সুন্দর সুন্দর চোকার পাচ্ছ। এগুলো কিন্তু প্রাইস কত করে যাচ্ছে?
150 ফিক্সড।
150 করে যাচ্ছে। দেখো পলাশের দোকানে কিন্তু দাম অত্যন্ত কিন্তু কম, খুব কম বাজেটে কিন্তু তোমরা বিভিন্ন রকম শপিং করতে পারবে। এখানে অনেক রকম কালেকশন তোমরা এখানে পেয়ে যাচ্ছ। খুব সুন্দর সুন্দর চোকারগুলো দেখতে পাচ্ছ। এগুলোর প্রাইস কত করে যাচ্ছে?
এগুলো 250, 200,
এগুলো কিন্তু 250 200 করে পাবো, এগুলো কিন্তু যাচ্ছে। দারুণ দারুণ কালেকশন গুলো দেখো, কাজটা দেখো শুধু অসাধারণ কিন্তু দেখতে। প্রত্যেকটার কাজ কিন্তু খুবই সুন্দর দেখতে। শুধু পুজো পারপাস না, তোমরা কিন্তু বিয়ে বাড়ি ওকেশনে কিন্তু তোমরা এগুলো পরতে পারবে। তো দেখো এগুলো দেখো খুব সুন্দর যাচ্ছে। দেখো এটা কিন্তু ফ্লাওয়ার ডিজাইনের উপরে যাচ্ছে, এটা কিন্তু প্যাঁচার উপরে যাচ্ছে। দেখো একটা দেখো দুটো প্যাঁচা একসাথে খুব সুন্দর দেখতে। একটা দেখো জগন্নাথ দেবের উপরে যাচ্ছে। দেখো এগুলোর প্রাইস কত করে যাচ্ছে?
250।
এগুলো কিন্তু যাচ্ছে 250 করে। দেখো খুব সুন্দর কাজের উপরে যাচ্ছে, দেখতে পাচ্ছ দারুণ কিন্তু দেখতে। শুধু তাই না, এই দেখো এগুলো কিন্তু সিম্পলের উপরে যাচ্ছে। যারা সিম্পল এরকম ধরনের নিতে চাইছো, মিনাকারি কাজের উপরে যাচ্ছে। এটা কিন্তু প্রজাপতির উপরে যাচ্ছে। দেখো খুব সুন্দর সুন্দর কাজ। দেখো এগুলো কি সেম প্রাইস যাচ্ছে? 250 করে যাচ্ছে। আচ্ছা এগুলো একটু দেখাই তোমাদেরকে। এটার কাজগুলো দেখো, এটা কি হার যাচ্ছে? এটা এটা কিন্তু গিনির হারের উপরে যাচ্ছে দেখো, খুব সুন্দর দেখতে।
গিনি
এটার প্রাইস কত পড়ছে?
200,
এটা কিন্তু পড়ছে 200 করে দেখো। উপরে দেখো খুব সুন্দর সুন্দর কালেকশন তোমরা এখানে পাবে। এই হারগুলো কেমন প্রাইস যাচ্ছে এগুলো?
150 করে।
এগুলো কিন্তু যাচ্ছে 150 করে দেখো। এখানে একটা গণেশের দেখো ছোট্ট মূর্তি আছে, আর দুদিকে দুটো হাতি আছে, খুব সুন্দর দেখতে দেখো। কাজগুলো দেখো কত ফিনিশিং আর কত ভালো এগুলো। প্রাইসটা কিন্তু খুবই কম বাজেটের উপর পড়ছে, তো টেনশন করার একদম কারণ নেই। দেখো খুব সুন্দর সুন্দর কিন্তু তোমরা কাজগুলো পাচ্ছ। এই ছাড়াও দেখো পলার উপরে যাচ্ছে, পলা ডিজাইনের উপর কাজের উপরে দেখো। এই হারটা দেখো, এটাও দেখো। এগুলোর প্রাইস কত যাচ্ছে?
এগুলো 300,
এগুলো কিন্তু যাচ্ছে 300 করে, এগুলো কিন্তু যাচ্ছে 300 করে দেখো। আর তার পরেরটা এটা
150,
এটা কিন্তু যাচ্ছে 150 করে দেখো, খুব সুন্দর কাজ। এই দেখো এটা কিন্তু যাচ্ছে মিনাকারি কাজের উপরে ময়ূর ডিজাইন করা। এগুলোর প্রাইস কত করে যাচ্ছে? এটা এটা
এটা 250,
এটা কিন্তু যাচ্ছে 250 করে। এছাড়াও দেখো ইয়ারিং গুলো তোমাদেরকে দেখাই একটু। কানবালা ইয়ারিং উপরে যাচ্ছে দেখো, খুব সুন্দর দেখতে। এগুলোর প্রাইস কত যাচ্ছে?
100,
এগুলো কিন্তু যাচ্ছে 100 করে দেখো। এগুলো কিন্তু কানবালা ডিজাইন উপরে যাচ্ছে। একটা যাচ্ছে দেখো ঝুমকোর উপরে। এটার প্রাইস কত পলাশ?
100।
এগুলো কিন্তু 100 করে যাচ্ছে দেখো। এগুলো কিন্তু যাচ্ছে চূড়ের উপরে দেখো, চূড়গুলো কি সুন্দর সুন্দর দেখতে। কিন্তু যাদের ছোট হাত তাদের কিন্তু এটা কিন্তু তাদের জন্য একদম পারফেক্ট, কারণ এটা কিন্তু সাইজ একটু ছোট, Free size এটা।
Free size, free size. হ্যাঁ, সবার হবে।
তাহলে এইগুলো একটু বড় সাইজ লাগছে।
ওটা বড় বলে লাগছে।
আচ্ছা, এটার প্রাইস কত যাচ্ছে এই চূড়টা?
250,
এটা কিন্তু পড়ছে 250 করে দেখো, খুব সুন্দর দেখতে। এই একটা যাচ্ছে দেখো, এটা কিন্তু 24 সাইজের উপরে যাচ্ছে। এটার প্রাইস কত যাচ্ছে?
এটা 450,
এটা কিন্তু পড়বে 450 করে দেখো। এর কাজটা কিন্তু খুবই সুন্দর দেখতে। তো পুজোর সময় কিন্তু একটা করে হাতে এটা পরতেই পারবে তোমরা। এই একটা দেখো কি সুন্দর দেখতে, মিনাকারি কাজের উপর আছে দেখো। এগুলো কিন্তু সব কিন্তু ফ্রি সাইজের উপরে, খুব সুন্দর দেখতে। এটার প্রাইস কত যাচ্ছে?
250।
এটা কিন্তু পড়ছে 250 করে দেখো, অনলি ফর কিন্তু 250 করে এটা। এই একটা দেখো, এটাও কিন্তু সিম্পল ডিজাইনের উপরে দেখাচ্ছে, এটাও কিন্তু সেম প্রাইস যাচ্ছে, 250 করে যাচ্ছে।
সুন্দর সুন্দর দেখো কঙ্কনগুলো পেয়ে যাচ্ছ তোমরা এখানে, ডিজাইনগুলো দেখো। আর এগুলো প্রাইস কিন্তু পড়ছে 250 করে। দেখো একটা দেখো কঙ্কন যাচ্ছে, এই একটা যাচ্ছে কঙ্কন, সব কিন্তু যাচ্ছে 250 করে। খুব সুন্দর সুন্দর দেখতে এগুলো। দেখো কতগুলো কঙ্কন এখানে যাচ্ছে দেখো। এটা কিন্তু 26 সাইজে যাচ্ছে, 26, 24 সমস্ত সাইজে কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। কানবালাগুলোর ডিজাইন দেখো, এটা এগুলো কিন্তু 250 করে যাচ্ছে। দেখো খুব সুন্দর দেখতে, 1 2 3 4টে, 4 থাকে কিন্তু এটা 5, এটা কিন্তু 4টে থাক পড়ছে এটা। এই একটা দেখো কানবালার ডিজাইন 200 করে যাচ্ছে এগুলো, খুবই সুন্দর দেখতে। আচ্ছা এই সীতাহারগুলো কত করে?
350 ওটা।
এগুলো কিন্তু এই সীতাহারগুলো কিন্তু যাচ্ছে 350 করে। দেখো সীতাহারগুলো কিন্তু যাচ্ছে 350 করে। দেখো খুব সুন্দর সুন্দর দেখতে। এটা কিন্তু ভারী ওয়েটের উপরে যাচ্ছে একটু, এটার কাজ একটু বেশি আছে। এটার প্রাইস কত?
450।
এটা কিন্তু পড়ছে 450। আর ওপরেরটা
ওটা 750।
কিন্তু 750। দেখো কাজের উপরে কিন্তু এগুলো দামটা একটু বেশি হয়, তো যতটা হালকা কাজ সেগুলো কিন্তু একটু কম প্রাইসের মধ্যে পড়ছে। আর এটা কিন্তু একটু ভারী, তো একটু দাম একটু বেশি আছে। খুবই সুন্দর দেখতে এগুলো। এর থেকে না, এই হাত থেকে দেখা। এটা কি হার? এটা
এটা লহরি।
লহরি। এটা কিন্তু যাচ্ছে লহরির উপরে দেখো, এটা কিন্তু একদম গলা ভরাট, কিন্তু খুব সুন্দর ডিজাইনের উপরে। এটা কিন্তু পড়ছে 550 করে। এটা কিন্তু লহরি হার, খুব সুন্দর দেখতে। এটা কিন্তু প্রাইস পড়ছে 550 করে।
এটা আছে 450 সীতাহার।
এটা কিন্তু সীতাহার যাচ্ছে, এটা কিন্তু 450 করে যাচ্ছে। দেখো খুব সুন্দর দেখতে, ইয়ারিংটা কিন্তু দারুণ দেখতে। দেখো ছোট্ট ইয়ারিং এর উপর আছে, এটাও তাই।
এটা গোল্ড প্লেটেড আছে সীতাহার।
এই সীতাহারটার দাম কত?
এটা 1250।
গোল্ড প্লেটের উপরে আছে, এটা কিন্তু 1250 করে আছে। এটা দেখো ইয়ারিং গুলো দেখো খুব সুন্দর সুন্দর দেখতে। এই কিন্তু অনেক রকম সীতাহার তোমরা এখানে পেয়ে যাচ্ছ। মোটামুটি প্রাইস কেমন, কত থেকে শুরু হচ্ছে এখানে?
350।
350 থেকে কিন্তু সীতাহার তোমরা এখানে পেয়ে যাচ্ছ, অনেক কম বাজেটে কিন্তু পাচ্ছ। এই একটা দেখো, এটাও কিন্তু খুবই সুন্দর দেখতে। এটার প্রাইস কত?
এটা 450।
এটা কিন্তু পড়ছে 450 করে। দেখো খুবই সুন্দর দেখতে।
আর এই যে সেটগুলো আছে, এই সেটগুলো প্রাইস কত যাচ্ছে?
এটা আছে 480।
এটা কিন্তু হচ্ছে 480 করে। দেখো এ কিন্তু অনেকগুলো সেট তোমরা এখানে পেয়ে যাবে। এখানে দেখো যেগুলো তোমাদের ভালো লাগছে অবশ্যই কিন্তু তোমরা বেশি করে স্ক্রিনশট নাও। সামনেই বুঝতে পারছো সরস্বতী পুজো, তো এখানে কিন্তু দোকানে কিন্তু নাও পেতে পারো। তাড়াতাড়ি চলে এসো ঝটপট করে। এই একটা ঝুমকোর উপরে দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো কি সুন্দর দেখতে এটা। এটার প্রাইস কত যাচ্ছে?
200।
এটা কিন্তু যাচ্ছে 200 করে। দেখো খুব সুন্দর দেখতে, প্রাইস কিন্তু পড়ছে 200 করে। এছাড়াও কিন্তু পলার ডিজাইন আছে খুব সুন্দর সুন্দর। পলার ডিজাইন গুলো দেখো। এগুলোর প্রাইস কত যাচ্ছে?
এটা গোল্ড প্লেটেড করা আছে, এটা 250 পেয়ার আছে।
গোল্ড প্লেটেড করা, এটা 250 পেয়ার আছে, এটাও তাই।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কিন্তু সবগুলো যাচ্ছে 250 করে। দেখো রেড মেরুন সমস্ত কালারে কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো এটা যাচ্ছে কিন্তু মেরুনের উপরে 250 করে করা। এই নোয়াগুলো কত করে?
এগুলো 100।
এগুলো কিন্তু যাচ্ছে 100 করে। দেখো সমস্ত রকম সাইজ পাওয়া যাবে তো, সব কিন্তু সাইজ এখান থেকে অ্যাভেলেবেল এখানে পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু যাচ্ছে 100 করে। দেখো এছাড়াও কিন্তু এই নোয়াগুলো দেখো কি সুন্দর মুখ করা আছে। তোমাদেরকে খুলে একটা করে দেখাচ্ছি, দেখো কি সুন্দর দেখতে। তোমরা কিন্তু এগুলো পরলে বুঝতেই পারবে না তোমরা সোনা পরে আছো নাকি ইমিটেশন। দেখো কি সুন্দর দেখতে এগুলো। এটাও কি সেম প্রাইস? এটা কিন্তু সেম প্রাইস। দেখো 100-এর মধ্যে কিন্তু এগুলো চলে আসছে, দারুণ দেখতে এটা। আর একটা ডিজাইন দেখাচ্ছি তোমাকে। দেখো তোমাদেরকে আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখো এটা কিন্তু 100-এর উপরে যাচ্ছে। দেখো সুন্দর কিন্তু ময়ূর ডিজাইন করা, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। আর তোমরা পরলেও কিন্তু হাতে খুবই সুন্দর মানাবে। তো দেরি না করে অবশ্যই ঝটপট করে চলে এসো। দেখো নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়াই থাকবে, তোমরা অবশ্যই ফোন করে এসো। আর কি কি তোমরা জিনিস বেশি পছন্দ হয়েছে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিও। কয়েকটা আংটি, লেডিস রিংগুলো দেখো, দেখো এগুলো কিন্তু সব কিন্তু 100 করে যাচ্ছে। দেখো তোমাদেরকে পরে দেখাচ্ছি একটা। দেখো এই যা যা দেখতে পাচ্ছ সব কিন্তু 100 করে যাচ্ছে। এটা কিন্তু বিয়ে পারপাসেও তোমরা পরতে পারবে, খুবই সুন্দর দেখতে। দেখো এখানে কিন্তু অনেক রকম কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ, দেখতেই পাচ্ছ।
প্রত্যেক কটা কিন্তু পড়ছে একদম 100 করে। দেখো খুব সুন্দর সুন্দর প্রাইসের উপরে, দেখতে খুব সুন্দর, প্রাইসটা কিন্তু খুবই কম, তোমাদের কিন্তু বাজেটের মধ্যে চলে আসবে। এই মুকুটগুলো কত করে?
150।
এখানে হচ্ছে 150 করে। দেখো সামনে যাদের বিয়ে, তো ভাবছে যে কি কেমন ধরনের মুকুট কেনাকাটা করবে, আর বাজেটগুলো তোমরা একবার শুনে নাও। তো দেরি না করে কিন্তু চলে আসতে পারো। এগুলো কিন্তু 150 করে পড়ছে মুকুটগুলো। শুধু এই না, এই একটা মুকুট দেখাচ্ছি, দেখো এই মুকুটটার প্রাইস কত?
এটা 200।
এটা কিন্তু পড়ছে 200। দেখো এর থেকে কিন্তু একটু সাইজে কিন্তু বড় এটা, এটা কিন্তু পড়ছে 200 করে। এই একটা যাচ্ছে, দেখো কি সুন্দর দেখতে এটা, ভিতরে একটা প্রজাপতি দেওয়া, এটা কিন্তু 150 করে যাচ্ছে। এটা ভালো লাগে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু বেশি বেশি করে শেয়ার করো। কি করছো তোমরা? চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকে ভিডিও কিন্তু এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করতে ভুলো না। টাটা।